Sadik Kayem, ইসলামী ছাত্র shibir, ঢাকা বিশ্ববিদ্যালয় shibir কি জিনিস পুরো জাতি টের পেল, বুঝতে পারল, প্রমাণিত হলো জাতির সামনে। মুহূর্তের মধ্যেই সেই সমন্বয়ক বাগদাস, বাগছাস, এনসিপি অমুক তমুক উপদেষ্টারা শিবিরের কাছে হার মানল। সবাই এখন শিবিরের কাছে বশ্যতা স্বীকার করছে, আব্বা আব্বা বলা শুরু করছে। কেন? শিবিরের সাবেক সাথী ইনস্টিটিউট ফ্যাকাল্টির জনশক্তি, যিনি শিবিরের প্রতিনিধি হিসেবেই ছাত্র শক্তিতে গিয়েছিলেন, শিবিরের প্রতিনিধি হিসেবেই সমন্বয়ক হয়েছিলেন, সে আব্দুল কাদের। এ কারণে shibir তার সাথীর নামেই নয় দফা দিয়েছিল। এই আব্দুল কাদের বেয়াদবি করেছিল, লিমিট ক্রস করেছিল। যদিও ওই বেয়াদবি ওটাও শিবিরের টোটাল স্ট্র্যাটেজির কোনো অংশ কিন্তু that's different, কিন্তু স্বাভাবিক বাহ্যিক দৃষ্টিতে সাদিক কায়েমের নামে মিথ্যাচার করেছিল। অথচ এই সাদিক কায়েম তাকে নার্সিং করতেন। সাদিক কায়েমের কর্মী, নেতার সাথে বেয়াদবি, নেতার বিরুদ্ধে মিথ্যাচার, রাজনীতি শিখেছে, ক্ষমতার মোহ, ভিপি হওয়ার স্বপ্ন, যে আমার নেতা সাদিক কায়েম ভিপি হবে, তার চাইতে আমি তার কর্মী, আমি ভিপি হব, সাদিক কায়েমকে ডিমোরালাইজ করতে হবে। ভালো মিথ্যাচার করেছে, যদিও ওইগুলো হয়তো Mahfuj লিখে দিয়েছিল, অত সুন্দর লেখা লেখার সামর্থ্য আব্দুল কাদের আছে বলে আমার জানা নেই। ও আবার স্টুডেন্ট ভালো না, ফেল করছে কয়েকবার। তো Mahfuj আবার মেধাবী, Mahfuj লিখে দিয়ে থাকতে পারে। যদিও এই আব্দুল কাদেরের লেখা যে লিখে দিত তাকেও ছাত্রলীগ ট্যাগ দিয়েছে। ক্ষমতার মোহে কতটা ধান্দাবাজ হতে পারে, নিজের কাছের লোককে পেছন থেকে ছুরি মারতে পারে, তার প্রমাণ হচ্ছে আব্দুল কাদের। শিবিরের লোকজন আব্দুল কাদেরের ওই বক্তব্যের বিরুদ্ধে যুক্তি দিয়েছে যে আব্দুল কাদের যা বলছে মিথ্যা কথা। সবাই যুক্তি প্রমাণ হাজির করেছে, আব্দুল কাদের মুহূর্তেই ধ্বংস হয়ে গেছে। কিন্তু সাদিক কায়েমও একটু ইঙ্গিত দিয়েছিল যে এই যে স্ক্রিনশট ফাঁস করার নোংরা রাজনীতি শুরু হয়েছে, আমরা যদি স্ক্রিনশট ফাঁস করি কারো রাজনীতিই থাকবে না, ওদের রাজনীতিই থাকবে না। একটা কঠিন থ্রেট দিয়েছিল সাদিক কায়েম। ওই এক থ্রেটে ওদের সবার মধ্যে কান্নাকাটি শুরু হয়ে গেছে, দৌড়দৌড়ি শুরু হয়ে গেছে। শিবিরের সাথে লাগতে আসবে, আরে হাসিনা লাগতে লাগতে এসে পারে নাই শিবিরের সাথে, হাসিনা পালিয়েছে, হাসিনা জানতো না যেগুলো shibir করতো। গোয়েন্দা সংস্থা, এই যে আঠারো কোটা সংস্কার আন্দোলন, তবে এই কোটা সংস্কার আন্দোলন, এগুলো সবকিছুর পেছনে যে shibir, এটা হাসিনা জানতো, এটা গোয়েন্দা রিপোর্টে উঠে এসেছে, আমাদের কাছেও সেই রিপোর্ট ছিল। আঠারো সালে ভিপি নুরদের কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক চেয়ে আন্দোলন, এই জন্যই তো ওরা shibir shibir বলতো এবং হেলমেট পরে হামলা করতো। শিবির এই সিস্টেমে ছাত্রদলকেও মাঠে নামাতে পেরেছিল, ছাত্রদলও জানতো না যে নেপথ্যে shibir.
shibir হাসিনাকে যে যুগ যুগ ধরে ঘোল খাওয়াই আসতেছে, এক পর্যায়ে দেশ ছাড়া করলো। সে এনসিপির আন্ডা বাচ্চা যারা একসময় shibir করতো, এরা আসছে এই শিবিরের সাথে, অফিসিয়াল শিবিরের সাথে লাগা হাসিনার পক্ষে তো সম্ভব হয়নি। অনেকদিন পেরেছে, কিন্তু শেষ পর্যন্ত পালিয়েছে হাসিনা, শিবিরের হাতেই কামড় খেয়ে পালিয়েছে। shibir ফতেহ গণভবন করেছে, গণভবন বিজয় করেছে। সে এনসিপির Mahfuj, আব্দুল কাদের, বাকের মজুমদার, ওরা সব সাবেক shibir. ছোট ছোট বাচ্চারা শিবিরের সাথে লাগতে এসেছে যে এরা এই করবে সেই করবে। Sadik কায়েম জাস্ট একটু ইঙ্গিত দিয়েছে, স্ক্রিনশট, যদিও Sadik কায়েম এটা কখনোই করবে না আমি জানি, কারণ আমৃত্যু শিবিরে কিছু এথিক্স থাকবেই। স্ক্রিনশট ফাঁস করা এটা চূড়ান্ত পর্যায়ের নোংরামি। শিবিরকে যতই ক্ষতি করুক, পেছন থেকে ছুরি মারুক, shibir কখনো স্ক্রিনশট ফাঁস করবে না, shibir এই কাজ করে না। যেমন এই যে বাকের মজুমদার হোক আর আব্দুল কাদের হোক আর অন্যান্য নেতারা হোক, এই যা ছাত্র সংসদের, এরা কার কাছে কত তারিখ শিবিরের সহযোগী সদস্য হয়েছিল, সাথী ফর্ম, কন্ট্যাক্ট ফর্ম পূরণ করেছিল, কমিটমেন্ট নামা দিয়েছিল, এগুলো সব কিন্তু আছে, চাইলে ফাঁস করতে পারে। ফোকাসের কোন রুমে বসে না রেটিনায় না কোন বাসায় বসে সাথী শপথ নিয়েছিল, এগুলো সব আছে। কোন সভাপতির হাতে শপথ নিয়েছিল, সকালে না রাতে, সবকিছু প্রমাণ আছে। কিন্তু shibir এত নোংরা কখনো এত নোংরামি করবে না। কিন্তু জাস্ট বলেছে যে এটা নোংরামি, আমরা যদি করি তাহলে কিন্তু রাজনীতি থাকবে না। এতেই ওদের দৌড়দৌড়ি শুরু হয়ে গেছে। ফলাফল কি, মুহূর্তের মধ্যে কি ফলাফল? আব্দুল কাদের কান্নাকাটি করছে যে না না আল্লাহ জানে আমি ভালো লোক। মানে এখন ওই আর ওই Sadik কাদের কথার বিরুদ্ধে কিছু নাই। ইনস্টিটিউট ফ্যাকাল্টির সাবেক সাথী, বাবা তুমি রিপোর্ট রাখছো ঠিক মতো, জামাত জামাত এবং গড়ে তিন ওয়াক্ত ছিল, ফজরের নামাজ কাজা ছয় মাসে কয় ওয়াক্ত ছিল, তুমি তারপরও সেগুলো গোপন করে সাথী হয়েছে নাকি? না হলে তো এত বিচ্যুতি হয় না। নিয়মিত সাথী বৈঠকে যেতা আব্দুল কাদের, এয়ানত দিতা ঠিক মতো, রিপোর্ট ঠিক মতো রাখতা না, সাথী বৈঠকে যেতে তোমার লেট হতো। তোমার এই ডেভিয়েশনের কারণে আজকে তোমার এই ক্ষমতা লোভ, আজকে পতন। ইনস্টিটিউট ফ্যাকাল্টির সাবেক এই সাথী কার্যত জয় বাংলা হয়ে গেছে Sadik কায়েমের এক থ্রেটে। মাহফুজের মতো দুনিয়া কাঁপানো প্রভাবশালী উপদেষ্টা Sadik কায়েমের এই থ্রেটে ভীত সন্ত্রস্ত হয়ে ওয়ান ইলেভেনে কান্নাকাটির সাথে রিলেট করে জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড বানিয়ে দিয়েছে শিবিরকে। Mahfuj যা লিখেছে, এই ফেসবুক পোস্ট ডিলিট করলেও তো স্ক্রিনশট থাকবে, এটা দলিল যে আন্দোলনের মূল ফোর্স আন্দোলন হয়েছে শিবিরের নেতৃত্বে। সমন্বয়ক ওটা শিবিরের তৈরি, সমন্বয়ক লিস্ট shibir তাদের একটা অফিসে বসে তৈরি করেছে, কয়েকটা সমন্বয়ক লিস্ট ছিল। Sadik কায়েম সমন্বয়ক না, আরে বাবা সমন্বয়কের আব্বা, কে সমন্বয়ক লিস্টে থাকবে কি থাকবে না এটা ঠিক করেছে Sadik, ফরহাদ, রাফিজ সালমান, জুনায়েদরা। এটা হচ্ছে বাস্তবতা। তো তোমরা যারা আজকে সমন্বয়ক, তোমাদের সবাইকে বানিয়েছে shibir। Mahfuj এখন সেটা স্বীকার করছে। মাহফুজরা শিবিরের কাছে হার মেনেছে। shibir তার চূড়ান্ত ক্রেডিট বুঝে পেল। shibir এটাই চেয়েছে, আঙ্গুল বাঁকা করলে ঘি উঠে, আঙ্গুল বাঁকা করেছে Sadik কায়েম, ঘি উঠেছে। Sadik কায়েম কি জিনিস, shibir কি জিনিস বুঝছেন? ওই যে মাহফুজের লেখা, জুলাই আমাদের সবার, দলীয় বা আদর্শিক বিরোধ জুড়ে জুলাই গণ অভ্যুত্থানে কারো অবদান অস্বীকার করা উচিত না। এই কথা কেন বলছেন জানেন? এটা স্বীকার করে দ্বিতীয় লাইনে কি লিখেছে এটা একটু বলি, তারপরে কারণটা বলি। এখানে shibir ভূমিকা রেখেছে তাদের জনশক্তি কোঅর্ডিনেশন দিয়ে, তার মানে shibir কোঅর্ডিনেটর, মানে এটাই তো মূল নেতৃত্ব। বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে শিবিরের কর্মীরা অভ্যুত্থানকে এগিয়ে নিয়ে গেছে, ক্ষেত্র বিশেষে চালিয়ে নিয়ে গেছে। এর মানে আন্দোলন এটার মূল হচ্ছে শিবিরের। Mahfuj সবার অবদান নিয়ে ই করছে, কিন্তু মূল নেতৃত্বে ছিল আন্দোলনে shibir। আন্দোলন চালিয়ে নিয়ে গেছে, মানে আন্দোলন নাই, কোটার দাবি মেনে নিয়েছে। হাসনাত সার্জিসরা আন্দোলন স্থগিত করে দিয়েছে, ডিবি অফিস থেকে আন্দোলন স্থগিত, আন্দোলন হাসিনা পতন পর্যন্ত চালিয়ে নিয়ে গেছে shibir, এটা Mahfuj বলেছে। তাহলে জুলাইয়ের মূল শক্তি shibir, এটা Mahfuj স্বীকার করতে বাধ্য হলো। কেন স্বীকার করেছে? ওই যে আঙ্গুল বাঁকা করেছে স্ক্রিনশটের ভয়। শুধু এটা না, ঢাকা বিশ্ববিদ্যালয় বাগডাস তারা টিএসসিতে শিবিরের প্রোগ্রামের প্রতি সম্মান জানিয়ে তাদের একটা প্রোগ্রামকে সংক্ষিপ্ত করে চলে যাবে। এই কাজটা করতো না Sadik কায়েমের আঙ্গুল বাঁকা না করলে। শিবিরের সাথে লাগতে শোনা বাবা, এটা খুব খারাপ, এটা খুবই খারাপ অবস্থা হয় তাতে।